এরপরে যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস একটা, এটা কিন্তু আমাদের শিখতে হবে, জানতে হবে কি না জীবনের উৎপত্তি কিভাবে হলো। জীবনের উৎপত্তি এ সম্পর্কে উনিশশো কুড়ি সালে, এই সালটা মনে রাখবো, উনিশশো কুড়ি সালে প্রথম মানে এই কথা বলেছিলেন বিজ্ঞানী ওপারিন। কি নাম বললাম? ওপারিন। ওপারিন প্রথম উনিশশো কুড়ি সালে এই জীবনের উৎপত্তি সম্পর্কে বলেছিলেন। তিনি কি বলেছিলেন একটু জেনে নিন। তিনি বলেছিলেন সরল যৌগ থেকে ধাপে ধাপে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জটিল যৌগ গঠিত হয়েছে। কি বলেছেন তাহলে তিনি? যে বিভিন্ন যে পরিবেশের মধ্যে যে অজৈব উপাদানগুলো ছিল সেই অজৈব পদার্থগুলি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ধাপে ধাপে জটিল যৌগ তথা জটিল জৈব যৌগ সৃষ্টি করেছে। একটা জিনিস ভালো করে শুনবে, একটা হচ্ছে ধাপে ধাপে, মানে ডাইরেক্ট নয়, মানে সঙ্গে সঙ্গে যে সরল যৌগ জটিল যৌগ হয়ে গেল তা নয়, অনেকগুলো প্রসেসের মাধ্যমে আস্তে আস্তে সরল যৌগ থেকে জটিল যৌগ বা জটিল জৈব যৌগ গঠন করেছে বলতে পারি। জটিল যৌগ, জটিল যৌগ থেকে জটিল জৈব যৌগ গঠন করেছে। আর কি বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ধাপে ধাপে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কি হবে, সরল যৌগ থেকে জটিল যৌগ গঠিত হয়েছে ধাপে ধাপে এবং রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। আর এই কাজে কে সাহায্য করেছে? সাহায্য করেছে তোমার হচ্ছে আল্ট্রাভায়োলেট অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি, আর হচ্ছে বিদ্যুৎ, মানে যে বিদ্যুৎ চমকাচ্ছে বিদ্যুৎ, এইগুলো। এই সরল যৌগ মানে অজৈব উপাদানগুলো যে সরল যৌগ, সেই সরল যৌগ থেকে ধাপে ধাপে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে অতিবেগুনি রশ্মি, বিদ্যুৎ ইত্যাদির মাধ্যমে জটিল যৌগ তথা জটিল জৈব যৌগ সৃষ্টি হয়েছে। এই কথাটা বলেছিলেন বিজ্ঞানী ওপারিন এবং আরেকজন বিজ্ঞানী ছিলেন, তার নাম হচ্ছে হ্যালডেন। ওপারিন ছিলেন, আর কি বললাম, আর ছিলেন হচ্ছে হ্যালডেন। ওপারিন এবং হ্যালডেন এই দুজন বিজ্ঞানী মিলে এই যে তত্ত্বটা আবিষ্কার করেছিলেন যে সরল যৌগ থেকে ধাপে ধাপে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিভিন্ন প্রভাবকের দ্বারা জটিল জৈব যৌগ সৃষ্টি হচ্ছে, এই তত্ত্বটাকে বলা হয় ওপারিন হ্যালডেন তত্ত্ব, ওপারিন হ্যালডেন তত্ত্ব বলতে পারি বা জৈব রাসায়নিক তত্ত্ব বলতে পারি। কি বলবো? ওপারিন হ্যালডেন তত্ত্ব বা জৈব রাসায়নিক তত্ত্ব। ওপারিন হ্যালডেন মতবাদ, মতবাদ এই দুজনে মিলে যেটা বলেছিল ওপারিন হ্যালডেন মতবাদ বা জৈব রাসায়নিক তত্ত্ব। তো প্রশ্ন আসতে পারে ওপারিন হ্যালডেন মতবাদ কি, বা প্রশ্ন আসতে পারে জৈব রাসায়নিক তত্ত্ব কি। তো বলবো যে বিজ্ঞানী ওপারিন এবং হ্যালডেনের মত অনুসারে, ভালো করে শুনবে, বিজ্ঞানী ওপারিন এবং হ্যালডেনের মত অনুসারে আদিতে পৃথিবীতে অবস্থিত, পৃথিবীর পরিবেশে অবস্থিত অজৈব উপাদানগুলোর সমন্বয়ে যে সরল যৌগ গঠিত হয়, সেই সরল যৌগ থেকে জটিল যৌগ বা জটিল জৈব যৌগ সৃষ্টি হওয়ার পদ্ধতিকেই, মানে ধাপে ধাপে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে অতিবেগুনি রশ্মি, আহ বিদ্যুৎ ইত্যাদি প্রভাবকের দ্বারা জটিল জৈব যৌগ সৃষ্টি হওয়ার পদ্ধতিকেই বলা হয় ওপারিন হ্যালডেন মতবাদ বা জৈব রাসায়নিক তত্ত্ব। পরীক্ষায় আসে কিন্তু, হ্যাঁ। তো এবারে এই জীবনের উৎপত্তি সংক্রান্ত ওপারিন হ্যালডেনের মতবাদ জানলাম আমরা। তো আমরা দেখি যে কিভাবে জীবনের উৎপত্তি হয়েছিল। এটাকে আমরা কয়েকটা স্টেপে ভাগ করি। এক নম্বর হচ্ছে পৃথিবীর আদি অবস্থা। দেখি পৃথিবী আদিতে কেমন ছিল, এটা নিয়ে একটু জানি আমরা। আচ্ছা, পৃথিবী কি, আমাদের মনে কি একটা প্রশ্ন আসে না যে পৃথিবী কি এখন যেমন সেরকম কি চিরকালই ছিল? পৃথিবী কোত্থেকে এসছে? আমরা অল্প বিস্তর হয়তো জানি যে এই পৃথিবী একটা সূর্যেরই অংশ। তো মহাজাগতিক একটা বিস্ফোরণ, বিস্ফোরণের মাধ্যমে আজ থেকে ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে মহাজাগতিক বিস্ফোরণের মাধ্যমে সূর্য থেকে পৃথিবী সৃষ্টি হয়। মানে সূর্য থেকে পৃথিবী সহ আরো ধরো যে সৌরজগৎ, মানে সৌরজগৎ তার মধ্যে পৃথিবী সৃষ্টি হয় সূর্য থেকে। যেহেতু এটা সূর্য থেকে সৃষ্টি হয়েছে, তো এর তখন সেই সময়ে এর তাপমাত্রা কত থাকা উচিত? না, সূর্যের যেরকম তাপমাত্রা সেরকমই থাকা উচিত, পাঁচ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, এই ছিল তখন পৃথিবীর তাপমাত্রা। এরপরে কি হয়? এরপরে পৃথিবী যখন ওখান থেকে বেরিয়ে আসলো, মনে করো উনানে গরম গরম উনানে কয়লা আছে, সেই কয়লা যদি উনুন থেকে বাইরে বের করে নিয়ে আসা হয় সেটা তো আস্তে আস্তে শীতল হতে থাকে, আমরা দেখেছি কিন্তু এটা। তো সেরকম যখন সূর্য থেকে পৃথিবীটা সৃষ্টি হলো, মানে বিস্ফোরণের মাধ্যমে সৌরজগৎ সৃষ্টি হলো, যার মধ্যে একটা হচ্ছে পৃথিবী, সেটা একটা আলাদা গল্প, এইটুকু জেনে নিলাম। তো সেটা এই পৃথিবী যখন বাইরে মানে সূর্য থেকে বিচ্ছিন্ন হয়ে এলো, তখন সেটা আস্তে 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 শীতল হতে শুরু করলো। যখন শীতল হতে শুরু করলো তখন কি হলো? কিছু কঠিন বস্তু একসঙ্গে মানে কেন্দ্রীভূত হলো, আর বাইরের দিকে যে গ্যাসীয় পদার্থগুলো, সেই গ্যাসীয় পদার্থগুলো পৃথিবীর বাইরে অবস্থান করতে শুরু করলো। ঠিক আছে, এই পর্যন্ত। তাহলে আদি অবস্থা কেমন ছিল না, সূর্য থেকে মহাজাগতিক বিস্ফোরণের মাধ্যমে সূর্য থেকে পৃথিবী সৃষ্টি হয় বা সৌরজগতের সৃষ্টি হয়, তার মধ্যে পৃথিবী সৃষ্টি হয়। সৃষ্টির আদিতে পৃথিবীর তাপমাত্রা ছিল পাঁচ হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। ক্রমে এটা লিখবো কিন্তু এভাবে, যেভাবে বলছি দেখো নোটটাও কিন্তু এভাবে তৈরি হয়ে যাবে। ক্রমে পৃথিবী সূর্য থেকে বিচ্ছিন্ন হওয়ার পর ক্রমে এই পৃথিবী শীতল হতে শুরু করে এবং শীতল হতে হতে কঠিন বস্তুগুলো কেন্দ্রীভূত হয় এবং গ্যাসীয় বস্তুগুলো এবং গ্যাসীয় বস্তুগুলো পৃথিবীর চারিদিকে অবস্থান করে, মানে গ্যাসের একটা আবরণ তৈরি হয়ে গেল। পৃথিবী আছে এবং তার বাইরে একটা গ্যাসীয় আবরণ সৃষ্টি হয়ে গেল। এরপর পৃথিবী যখন আরো শীতল হচ্ছে, আরো শীতল হচ্ছে, আরো শীতল হচ্ছে, তখন কি হয়, ওই আচ্ছা এখানে একটা কথা বলতে ভুলে গেছি। তখন যে জিনিসগুলো ছিল, ধরো কার্বন ছিল, হাইড্রোজেন ছিল, নাইট্রোজেন ছিল, এরা কি করে, এরা বিভিন্ন ধাতুর সঙ্গে যুক্ত হয়ে কার্বাইড, নাইট্রাইড ইত্যাদি যৌগ গঠন করে, আর কিছু গ্যাস তৈরি করে, যেমন ধরো হাইড্রোজেন, মিথেন, অ্যামোনিয়া, জলীয় বাষ্প, এই সমস্ত গ্যাসীয় পদার্থ দেখা গিয়েছিল আদি অবস্থায়। তো এই যে জলীয় বাষ্প যেটা উপরে ঘুরছিল, মানে পৃথিবীর চারিদিকে যে গ্যাসীয় আস্তরণ ছিল, সেটা যখন আরো ঠান্ডা হতে শুরু করলো, আরো ঠান্ডা হতে শুরু করলো, তখন জলীয় বাষ্প থেকে জল এই পৃথিবীর যে খাতগুলো সেগুলো ভরে গেল, মানে মহাসাগরের সৃষ্টি হলো। ঠিক আছে, মানে সাগরের তৈরি হলো বা জলীয় যে অংশ সেটা তৈরি হলো। তাহলে পৃথিবী তো গরম আছে, এবার এই জলটা যখন পৃথিবীর মধ্যে আসলো তখন এই জলটাও কিন্তু গরমই ছিল কিন্তু। এরপরে কি হয় দেখি। আর একটা কথা, এটা আমি ভুলে গেছিলাম, যে পৃথিবীর আদি অবস্থায় তখন কিন্তু পৃথিবী ছিল বিজারণ ধর্মী। কিরকম? বিজারণ ধর্মী। শর্ট কোশ্চেন আসতেই পারে যে পৃথিবীর সৃষ্টিতে পৃথিবীর অবস্থা কেমন ছিল, বিজারণ ধর্মী। আচ্ছা, নেক্সট স্টেপ, প্রথমত আদি অবস্থা দেখলাম, এরপরে আমরা কি দেখব? এরপরে দেখব রাসায়নিক বিবর্তন। তো রাসায়নিক বিবর্তনটা কি না, আমরা দেখেছিলাম যে বিজ্ঞানী ওপারিন বলেছিলেন যে পরিবেশে উপস্থিত অজৈব উপাদানগুলি থেকে অজৈব উপাদানগুলি থেকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জটিল জৈব যৌগ গঠিত হয়েছিল। অর্থাৎ এটাকে আমরা বলেছিলাম ওপারিন হ্যালডেন তত্ত্ব, তাই তো?
এটাকে এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটাকে বলা হয় কেমোজেনি। কি বললাম? কেমোজেনি। তো এই পদ্ধতিটাকে বলা হয় কেমোজেনি। রাসায়নিক বিবর্তন বলতে আমরা দেখেছিলাম কেমোজেনি দেখলাম সরল যৌগ থেকে জটিল যৌগ। তো সরল যৌগটা কিভাবে তৈরি হয় সেটা আমরা দেখি। সরল যৌগ আমরা দুইয়ের এ ধরি, সরল যৌগ কিভাবে তৈরি হয় দেখি। সরল যৌগ কিভাবে তৈরি হয় না, কার্বন ছিল, হাইড্রোজেন ছিল, এ থেকে প্রথম তৈরি হলো হাইড্রোকার্বন। কি তৈরি হলো? হাইড্রোকার্বন। মানে কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকে আমরা বলতে পারি হাইড্রোকার্বন। যেমন আমরা নাম শুনেছি মিথেন, ইথেন, অ্যাসিটিলিন, ইথিলিন, নাম শুনেছি তো এগুলো, মানে হাইড্রোকার্বন। তো প্রথম হাইড্রোকার্বন তৈরি হয়, হাইড্রোকার্বন যৌগ তৈরি হয়। এবার যখন হাইড্রোকার্বন তৈরি হয়ে গেল, সেখান থেকে সরল জৈব যৌগ তৈরি হচ্ছে। এরপরে তৈরি হলো সরল জৈব যৌগ। কি তৈরি হলো? সরল জৈব যৌগ। সরল জৈব যৌগ বলতে কি? গ্লুকোজ, ফ্রুক্টোজ, রাইবোজ। কি বললাম? গ্লুকোজ, ফ্রুক্টোজ, রাইবোজ, এগুলো, তারপরে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড ইত্যাদি সরল জৈব যৌগ গঠিত হয়। তাহলে রাসায়নিক বিবর্তন বলতে প্রথমে শিখলাম যে সরল যৌগ গঠিত হলো। প্রথমে কার্বন হাইড্রোজেন মিলে তৈরি হলো হাইড্রোকার্বন। কার্বন মানে সি, হাইড্রোজেন মানে এইচ, কার্বন আর হাইড্রোজেন মিলে তৈরি হলো হাইড্রোকার্বন। তারপর তৈরি হলো বিভিন্ন সরল জৈব যৌগ, যেমন glucose, amino acid, fatty acid, তারপরে রাইবোজ, ফ্রুক্টোজ, এটসেট্রা এটসেট্রা। এরপরে কি বলবো? আচ্ছা, আরো কিছু তৈরি হয়েছিল, পিউরিন, পিরিমিডিন। এরপরে কি হলো? এই সরল যৌগ তৈরি হয়েছিল। এরপরে তৈরি হবে জটিল যৌগ। এটাই তো রাসায়নিক বিবর্তন, মানে সরল যৌগ থেকে জটিল যৌগ সৃষ্টি হওয়া। ঠিক আছে, কি বলবো একে? সরল যৌগ ছিল, সরল যৌগ থেকে জটিল যৌগ সৃষ্টি হওয়া। সব কথাগুলো কিন্তু আমি আগেই বলে দিয়ে এসেছি যে সরল যৌগ থেকে ধাপে ধাপে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জটিল যৌগ গঠিত হয়। তো সেই জটিল যৌগ কেমন? যেমন গ্লুকোজ ছিল সরল, এর জটিল হচ্ছে শ্বেতসার, অ্যামাইনো অ্যাসিড যেমন সরল, এই জটিল হচ্ছে প্রোটিন।
ঠিক আছে, ফ্যাটি অ্যাসিড থেকে ফ্যাট, এরকম জটিল যৌগগুলো সৃষ্টি হলো। তো প্রথমে আদি অবস্থা দেখলাম, তারপরে কিভাবে রাসায়নিক বিবর্তন ঘটে দেখলাম। প্রথমে সরল যৌগ তৈরি হলো, সরল যৌগের মধ্যে হাইড্রোকার্বন, সেখান থেকে বিভিন্ন সরল জৈব যৌগ উৎপন্ন হলো, glucose, amino acid, fatty acid ইত্যাদি ইত্যাদি। সেই জটিল জৈব যৌগ থেকে সরল জৈব জৈব যৌগ থেকে সরল জৈব যৌগ থেকে কালক্রমে জটিল জৈব যৌগ সৃষ্টি হলো। এই জটিল জৈব যৌগগুলো কি হয়, ওই সমুদ্রের জলের সাথে মিশে যায়। কি হয়, এই জৈব যৌগগুলো সমুদ্রের জলের সাথে মিশে যায়। এই যে জিনিসটা তৈরি হয়, এই জিনিসটাকে বলা হয় হট ডাইলিউট স্যুপ। কি বলা হয়? Hot dilute soup. তাহলে জটিল জৈবগুলো জটিল জৈবগুলো সমুদ্রের সঙ্গে সমুদ্রের জলের সঙ্গে মিশে গিয়ে তৈরি করে হট ডাইলিউট স্যুপ, বা একে আমরা বলতে পারি হ্যালডেন স্যুপ, হ্যালডেন স্যুপও বলতে পারি, এর অপর নাম হ্যালডেন স্যুপও বলতে পারি, বলতে পারি হট ডাইলিউট স্যুপ, বলতে পারি হ্যালডেন স্যুপ, বা বা বলতে পারি উত্তপ্ত তরল স্যুপ। কি বলবো? উত্তপ্ত তরল স্যুপ। ঠিক আছে, তাহলে জটিল জৈব জটিল জৈবগুলি বা জৈব যৌগগুলি সমুদ্রের জলের সাথে মিশে যে গঠন তৈরি করে তাকে আমরা বলছি হট ডাইলিউট স্যুপ বা হ্যালডেন স্যুপ বা উত্তপ্ত তরল স্যুপ, একই জিনিস লেখা হয়েছে। আর নাহলে একটু পজ করে লিখে নাও। তো এর পরের পয়েন্ট বলি, এর পরের পয়েন্ট হচ্ছে, আচ্ছা এটাকে একটু উপরে লিখে দিই। এর পরের পয়েন্ট হচ্ছে প্রোটোবায়ন্ট। প্রোটোবায়ন্ট, প্রো মানে আদি, বায়ো মানে লাইফ বা জীবন, তাহলে প্রোটোবায়ন্ট বা আদি কোষ বলতে পারি। মানে সমুদ্রের জলে যে জৈব যৌগগুলো ছিল সেই জৈবগুলো মিলে প্রোটোবায়ন্ট বা আদি কোষ থেকে, এটাকে আদি কোষ বলেছি, প্রোটোবায়ন্ট বা আদি কোষ থেকে ইওবায়ন্ট বা প্রকৃত কোষ সৃষ্টি হয়েছে। তাহলে প্রোটোবায়ন্ট থেকে ইওবায়ন্ট বা প্রকৃত কোষ সৃষ্টি হয়েছে। তো এই সময়ে একজন বিজ্ঞানী কথা আমরা পড়ব, সেই বিজ্ঞানীর নাম হচ্ছে বিজ্ঞানী সিডনি ফক্স। সেই বিজ্ঞানীর নাম হচ্ছে বিজ্ঞানী সিডনি ফক্স। কি নাম বললাম? বিজ্ঞানী সিডনি ফক্স। তিনি কি বলেছিলেন? তিনি একটা নতুন একটা ধারণা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে সমুদ্রের জলে সমস্ত যে যৌগগুলো আছে সেই যৌগগুলো মিলে তৈরি করে একটা গঠন যার নাম হচ্ছে মাইক্রোস্ফিয়ার।
কি বললাম? মাইক্রোস্ফিয়ার। দেখো, মাইক্রো মানে কি? ছোট, স্ফিয়ার মানে কি? গোলক। মাইক্রোস্ফিয়ার কি? একটা ছোট গোলকের মতো, মানে অতি ক্ষুদ্র একটা গোলাকার গঠন তৈরি হয়েছিল, এটা মাইক্রোস্ফিয়ার বলছি, যার পর্দাটা হচ্ছে অর্ধভেদ্য। কি বললাম? যার পর্দাটা হচ্ছে অর্ধভেদ্য। এই পর্দাটা ছিল অর্ধভেদ্য আর ভেতরের অংশটা ছিল প্রোটিনয়েড নামক মানে প্রোটিন। ঠিক আছে, পর্দাটা ছিল অর্ধভেদ্য, যার প্রধান উপাদান হচ্ছে ফসফোলিপিড। কি দ্বারা গঠিত? ফসফোলিপিড দ্বারা গঠিত। তাহলে মাইক্রোস্ফিয়ার পেলাম। কে বলেছিলেন? সিডনি ফক্স বলেছিলেন অতি ক্ষুদ্র গোলাকার একটা গঠন তৈরি মানে সৃষ্টি হয়েছিল, যার হচ্ছে আবরণটা অর্ধভেদ্য পর্দা, যা ফসফোলিপিড দ্বারা গঠিত এবং ভেতরের অংশটা প্রোটিন দ্বারা গঠিত। কিন্তু বিজ্ঞানী ওপারিন কি বললেন? ওপারিন বললেন না, মাইক্রোস্ফিয়ার নয়, তখন তৈরি হয়েছিল একটা এরকম গঠন, গোলাকার গঠনই বটে। কি বললেন তাহলে? যে তিনি বললেন যেটা দ্বিস্তরীয় আবরণযুক্ত একটা গঠন, যার ভেতরে ছিল কার্বোহাইড্রেট বা শর্করা, প্রোটিন এবং ফ্যাট বা লিপিড। বইতে তোমাদের দেখা কার্বোহাইড্রেট দেওয়া আছে, বড় বলে আমি শর্করা লিখলাম, বাংলা শর্করা, ফ্যাট বা লিপিড, লিপিড আর ফ্যাট একই জিনিস, আর এটা দ্বিস্তরীয় আবরণযুক্ত। তিনি এই গঠনটার নাম দিলেন, কি নাম দিয়েছিলেন? কোয়াসারভেট। ঠিক আছে, আমরা কিন্তু অনেক নতুন নতুন টার্ম পাচ্ছি। এই তিনি এটা নাম দিয়েছিলেন কোয়াসারভেট। কে? বিজ্ঞানী ওপারিন। তাহলে বিজ্ঞানী ফক্স বললেন যে তখন তৈরি হয়েছিল ওই যৌগগুলো নিয়ে একটা গঠন, যাকে বলা হয় মাইক্রোস্ফিয়ার, যার মধ্যে যার ভেতরে একটাই স্তর থাকে, সেটা প্রোটিনের স্তর, আর আবরণটা হচ্ছে অর্ধভেদ্য পর্দা, পর্দার মতো, যা ফসফোলিপিড দ্বারা গঠিত। আর বিজ্ঞানী ওপারিন বললেন যে এটা হচ্ছে দ্বিস্তরীয় আবরণ, এটা দ্বিস্তরীয়, আর এটা ভেতরে শর্করা, প্রোটিন, ফ্যাট নিয়ে গঠিত, মানে কার্বোহাইড্রেট, লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত। এই গঠনটাকে তিনি বলেছিলেন কোয়াসারভেট। কে বলেছিলেন? বিজ্ঞানী ওপারিন। আর ফক্স বলেছিলেন মাইক্রোস্ফিয়ারের কথা। এটা হচ্ছে মাইক্রোস্ফিয়ার। তো এটুকু বললাম, এটুকু আমরা জানলাম মাইক্রোস্ফিয়ার কি, কোয়াসারভেটস কি জানলাম আমরা। এবারে এই কোয়াসারভেট বা মাইক্রোস্ফিয়ার এর সাথে আরএনএ যুক্ত হয়ে প্রথম যে কোষটা গঠন করা হয় তাকে বলা হয় প্রোটোবায়ান্ট।
ঠিক আছে, বা আদি কোষের উৎপত্তি এখানেই হচ্ছে। তাহলে মাইক্রোস্ফিয়ার বা কোয়াসারভেট আরএনএ গঠিত হলো কি? প্রোটোবায়ন্ট। প্রোটোবায়ন্ট, এটাই হচ্ছে আদি কোষ। আচ্ছা, এই যে আরএনএ, আচ্ছা আরএনএ পুরো নাম কি? রাইবো নিউক্লিক অ্যাসিড, তাই তো? এই যে আরএনএটা স্বপ্রজননশীল আর প্রোটিনবিহীন, ঠিক আছে? তো এই স্বপ্রজননশীল প্রোটিনবিহীন আরএনএ একেই বলা হয় নগ্ন জিন। কি বললাম? স্বপ্রজননশীল প্রোটিনবিহীন আরএনএ কে আমরা বলছি নগ্ন জিন। তাহলে আমরা আদি অবস্থা পেলাম, রাসায়নিক বিবর্তনটা কিভাবে পেলাম, সরল যৌগ জটিল যৌগ তৈরি হয়েছে, তারপরে প্রোটোবায়ন্ট গঠিত হলো। এরপরে আমরা দেখব প্রোটোবায়ন্ট থেকে ইওবায়ন্ট তৈরি হয়েছে, মানে প্রোটোবায়ন্ট যেটা তৈরি হয়েছিল সেখান থেকে ধীরে ধীরে ইওবায়ন্ট তৈরি হয়েছে। এই ইওবায়ন্টই হচ্ছে প্রথম কোষ। কেন কোষ বলছি? কোষের মধ্যে যে বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্যগুলো ধীরে ধীরে এর মধ্যে প্রকাশ পাচ্ছে। কেমন না, এরা শ্বাসকার্য অংশগ্রহণ করছে, শ্বসন করছে, যদিও সেটাকে বলা হয় অবাত শ্বসন। এগুলো আমরা আবার একটু পরে পড়বো আর কি, একটু কয়েকদিন পরে পড়বো। অবাত শ্বসন, এদের মধ্যে ইওবায়ন্টের মধ্যে অবাত শ্বসন দেখা যায় এবং এরা যে পুষ্টি করে সেটা পরভোজী প্রকৃতির পুষ্টি হয়। এর পুষ্টিটা হচ্ছে পরভোজী প্রকৃতির, অর্থাৎ পুষ্টির জন্য অপরের উপর নির্ভর করে। এই ধরনের জীবকে বলা হয় ইওবায়ন্ট। তার উদাহরণ কি হয় বলতো? ইওবায়ন্টের উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া মানে সালফার ব্যাকটেরিয়া। পরবর্তীকালে এই এখান থেকে পরিবর্তনের মাধ্যমে তৈরি হলো সালোক সংশ্লেষে সক্ষম সায়ানো ব্যাকটেরিয়া। কি নাম বললাম? সায়ানো ব্যাকটেরিয়া। সায়ানো ব্যাকটেরিয়া কেন বলছি না, এরা সালোক সংশ্লেষে সক্ষম, সায়ানো ব্যাকটেরিয়া তৈরি হলো। যেমন হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। এই সায়ানো ব্যাকটেরিয়ায় প্রথম মানে অক্সিজেন মুক্ত করে, মানে মুক্ত অক্সিজেন গঠন করা, তার মানেই এরপরে আস্তে আস্তে উন্নত মানে পরবর্তী ধাপে আরো উন্নত জীব সৃষ্টি হবে। পরবর্তী ধাপে কি হয়েছিল, এখান থেকে উন্নত জলজ জীব মানে এককোষী প্রোটিস্টা, এককোষী ইউক্যারিওটিক মানে প্রোটিস্টা জীবের উৎপত্তি হয়েছিল, যেখান থেকে ধীরে ধীরে আমাদের দুটো পর্যায়ে ভাগ হয়ে যায় জীব জগৎটা। কি দুটো ভাগ হয়ে যায়? একটা হচ্ছে প্রাণী, একটা হচ্ছে উদ্ভিদ। তাহলে আমরা পরবর্তী ধাপগুলো বুঝতে বুঝতে পারছি তো? এককোষী ইউক্যারিওটিক থেকে প্রাণী এবং উদ্ভিদের সৃষ্টি হয়। প্রথমে উদ্ভিদ, এখান থেকেই সূচনা হয়েছে, তারপরে প্রাণী গঠিত হয়। তাহলে পরিষ্কার জীবনের উৎপত্তি কিভাবে হলো, প্রথমে আদি অবস্থা দেখলাম, তারপরে রাসায়নিক বিবর্তন কিভাবে ঘটেছে দেখলাম, কিভাবে সরল যৌগ গঠিত হয়েছে, কিভাবে জটিল যৌগ গঠিত হয়েছে, সেখান থেকে মানে আমরা পেলাম আহ প্রোটোবায়ন্ট কিভাবে গঠিত হয়েছে, ওখানে দুটো কথা পেলাম। বিজ্ঞানী ফক্স বলেছিলেন মাইক্রোস্ফিয়ারের কথা, বিজ্ঞানী আহ ওপারিন বলেছিলেন কোয়াসারভেটের কথা। পরবর্তী কথা কোয়াসারভেট প্লাস আরএনএ মিলে তৈরি করলো প্রোটোবায়ন্ট, বা প্রোটোবায়ন্ট থেকে তৈরি হলো ইওবায়ন্ট, এটা হচ্ছে আদি কোষ। সেখান থেকে তৈরি হলো সালফার ব্যাকটেরিয়া, সালফার ব্যাকটেরিয়া থেকে তৈরি হলো সায়ানো ব্যাকটেরিয়া। তার পরবর্তী ধাপে এককোষী ইউক্যারিওটিক জীব গঠিত হলো, যেটা থেকে উৎপন্ন হলো প্রাণী এবং উদ্ভিদ। I hope তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো আমাকে। আমি আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, জয় হিন্দ।